Living life every day, late at night, not okay. All I want, and I pray.
আসসালামু আলাইকুম, welcome back to another new blog. So guys, ভিডিওর শুরুতেই জানাই হেমন্তের সাদা কাশফুলের শুভেচ্ছা।
সাংঘাতিক বাইরে তো
আর আজকে চলে আসছি এমন একটি জায়গা, যে জায়গাটির ডিটেলস আমি ভিডিওর শেষে দিব, আর যারা বলতে পারবেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যায়েন। আজকে আমরা চলে আসছি কাশফুল বাগানে ঘোরার জন্য।
রাস্তা উল্টে হ্যাঁ,
কাশফুল মানে হচ্ছে শরতের শুভ্রতা, নিঃশব্দ ভালোবাসা আর প্রকৃতির এক অনন্য শান্ত সৌন্দর্য। এই ফুল যেন প্রকৃতির গভীর ভালোবাসার প্রতিচ্ছবি, যেখানে বাতাসে দোল খেয়ে ওঠে স্মৃতির ঢেউ।
ওই রাস্তা চেঞ্জ ঢুকতে কই জ্বালার।
হেমন্তের আগমনে সাদা কাশফুলের ছুঁয়ে যায় হৃদয়, জাগিয়ে তোলে আবেগ, কাব্য আর প্রেমের অনুভব।
হ্যাঁ দেখা বাল রাস্তা বানাইলো কি কর? হ্যাঁ বাল জোরটা কাটা মার কিছু না।
তাই এই সময় কাটানোর জন্য অবশ্যই আপনাকেও আসতে হবে কাশফুলে ঘোরার জন্য।
হয়ে গেছে।
আর এই কাশফুল বাগানটি অবস্থিত হচ্ছে চকপাড়া মোড়ল মার্কেট, মাওনা, শ্রীপুর, গাজীপুর। এক কথায় বলতে গেলে চকপাড়া মোড়ল মার্কেট পাথার বললে হবে, অটোওয়ালাদের বললেই হবে চকপাড়া পাথার। এটা কিন্তু আসলে উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। সন্ধ্যা 6টা পর্যন্ত এটা উন্মুক্ত থাকে, আপনারা আসতে পারেন। সবাইকে ধন্যবাদ।
মনের মাঝে দোলা দিয়েছে।